আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউনিক 7X YouTube চ্যানেলে সকলকেই স্বাগতম। আপনারা কিভাবে 2025 সালে একটা ট্রাস্ট ওয়ালেট সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিওতে আমি দেখা দিচ্ছি, তার জন্য সকলেই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। সেক্ষেত্রে প্রথমত আপনাদের যে প্লে স্টোর, আপনাদের যে ফোনে প্লে স্টোরে কী করবেন, সকলে চলে যাবেন। আমি কি আমার ফোনে প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে আপনারা কি করবেন, এখানে চার্জ করবেন। প্লে স্টোরে আসার পরে চার্জ করবেন, লিখবেন TRUST trust. দেখেন আমার এখানে কিন্তু অলরেডি চার্জ করা আছে বিধায় কিন্তু চলে আসছে। আমি কি এখানে ক্লিক করলাম, ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন আপনাদের এখানে কি অ্যাপসটা চলে আসবে, ট্রাস্ট ওয়ালেট। আমার যেহেতু আপডেট চাচ্ছে, আমি পরবর্তীতে আপডেট করে নিব। সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের এখানে কি ওপেন শো করবে, আপনারা কি করবেন, এই ওপেনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আরেকটা বিষয়, যাদের হচ্ছে মনে করেন আইফোন আছে তারা কি করবেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাপেল স্টোরে যেয়ে এই ট্রাস্ট ওয়ালেটটা কি সেট আপ করবেন বা ওইখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। অ্যাপেল স্টোরে গেলে আপনি পেয়ে যাবেন। তারপর কি আমি এই যে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস শো করবে। কি লেখা থাকবে, গ্রেট স্টার্ট। সকলে কি করবেন, আপনারা এখানে গ্রেট স্টার্টে একটা ক্লিক করে দিবেন। আমি কি একটা ক্লিক করে দিলাম। দেখেন এখানে ক্লিক করার পরে এখানে দেখ দুইটা ইন্টারফেস শো করতেছে। আপনি প্রথম যেটা আছে এটার মাঝে ক্লিক করবেন, এখানে লেখা আছে ক্রিয়েট নিউ ওয়ালেট। সকলে কি করবেন, এই ক্রিয়েট নিউ ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আবার কিন্তু দুইটা অপশন শো করতেছে। আপনারা কি করবেন, প্রথম যে একটা লেখা আছে সিক্রেট পেজ, এই সিক্রেট পেজে এনে একটা ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন একটা লেখা আছে, আবার এখানে কিন্তু দুইটা অপশন শো করতেছে। একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়াল। আপনারা কি করবেন, এই ব্যাকআপ ম্যানুয়ালে কি ক্লিক করে দিবেন। আমি কি এই ব্যাকআপ ম্যানুয়ালে ক্লিক করে দিলাম। দেখেন আপনাদের এখানে এইরকম তিনটা ইন্টারফেস শো করবে। আপনারা কি এই তিনটা মার্ক করে দিবেন, যে আমি মার্ক করে
দেখেন এইগুলো হচ্ছে একান্তই আপনার পার্সোনালি, এইগুলা কারোর সাথে শেয়ার করা যাবে না। কেন হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটে যতদিন থাকবে এই পাসওয়ার্ডগুলো ততদিন থাকবে, আর এই পাসওয়ার্ডগুলো কখনো চেঞ্জ করা যায় না। আপনি যে পর্যন্ত ট্রাস্ট ওয়ালেটে রাখবেন এই পর্যন্ত থাকবে, আর এটা কখনোই ডিলিট করা যায় না। সেক্ষেত্রেও আপনি যখন আমাদের সাথে যুক্ত হয়ে কাজগুলো করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই পাসওয়ার্ডগুলো যদি কাউকে দেখান তাহলে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটটা হ্যাক হয়ে যাবে। যেরকম আমরা নগদ বিকাশ রকেট নাম্বার যখন কারো পিনকোড দিয়ে দিই, আমাদের কিন্তু চাইলে উনি আমাদের যে টাকা থাকবে নগদ বিকাশে উনি নিয়ে যাইতে পারবে। সেম আপনার এই পাসওয়ার্ডগুলো যদি কাউকে শেয়ার করেন সেক্ষেত্রে হচ্ছে কি হবে, এইগুলো আপনার অন্য ফোনে লগ ইন করে ফেলতে পারবে, তাহলে এইগুলো কাউরে দেখানো যাবে না। আরেকটা বিষয় হচ্ছে এইগুলা হচ্ছে মনে করেন আপনার ফোন চুরি হয়ে গেলো, ফোন হারায় গেলো, আবার এই অ্যাপসটা লগ ইন করতে গেলে এই অ্যাপসগুলো লাগবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের যারা একটা নোট আছে, নোটে আপনারা সেভ করে রাখতে পারেন। সবচেয়ে বেস্ট হয় আপনারা খাতায় লিখে রাখবেন, 1 মিনিট লাগবে না। সবাই এই যে দেখবেন এখানে 1 নাম্বার 2 নাম্বার সিরিয়ালভাবে আছে, সবাই খাতায় লিখে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এটা সুবিধা হবে। আচ্ছা, এখন হচ্ছে আমি কি করব, আমার যেহেতু ফোন আছে, আমি আরেকটা ফোন দিয়ে আমি ছবি তুলে নিব। আপনারা কি করবেন, আপনাদের খাতায় লিখে রাখবেন। আমার যেহেতু একটা ফোন আছে, আমি একটা ছবি তুলে নিলাম। কি আমি একটা ছবি তুলে নিলাম। আপনারা কি করবেন, আপনাদের যে ফোনটা আছে বা হচ্ছে খাতায় লেখা, তারপর দেখেন নিচে একটা লেখা আছে কি, এই যে এখানে কন্টিনিউ। সকলে কি করবেন, এই কন্টিনিউ একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে দেখেন একটা লেখা আছে, এই যে ওয়ার্ড, দেখছেন এখানে ওয়ার্ড 1, তারপর ওয়ার্ড 4, ওয়ার্ড 7। এখন আপনারা বলতে পারেন ভাই এইগুলা তো বুঝতেছি না, এইগুলা কি? সেক্ষেত্রে মাত্র যে আমি সামনে একটা ইন্টারফেস ছিল, সেক্ষেত্রে হচ্ছে ওইখানে কি আমাদের সিরিয়ালভাবে দেওয়া আছে, এখানে কিন্তু সিরিয়ালভাবে দেওয়া আছে। ওইখানে কি নাম্বার 4, নাম্বার 4-এ যেটা আছে এইটা কিন্তু ওইখানে আমি বসাবো, ওইখানে আমি বসাবো। এখন আপনারা বলতে পারেন ভাই আমি এখানে কিভাবে দেখে দেখে বসাবো? সেক্ষেত্রে আমি যে বললাম আপনারা খাতায় নোট করে রাখলে কিন্তু আপনারা কি দেখে খাতায় যে রাখলেন ওইটা দেখে আপনি ওইখানে বসায় দেবেন। যেহেতু আমার ওই ফোনে আমি ছবিটা কি হচ্ছে তুলে রাখছিলাম, সেক্ষেত্রে হচ্ছে আমি ওই ফোন থেকে এই নোটগুলা কি বসায় দিচ্ছি। তাহলে আপনারাও কি করবেন, এই যে 1 নাম্বারে যেটা থাকবে, এখানে যে 4 নাম্বার দেখেন এখানে কিন্তু লেখা আছে 1 নাম্বার, তাহলে 1 নাম্বারে কি ছিল আমাদের যেটা ছিল এটা সিলেক্ট করে দিব। 1 নাম্বারে যেটা ছিল এটা কি আমি সিলেক্ট করে দিলাম 1 নাম্বার। তারপর হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার ওয়ার্ডে কি ছিল এটা কি আবার আমি এখানে 4 নাম্বার দেখে বসায় দিলাম। 4 নাম্বারে যেটা ছিল এটা আমি এই যে বসায় দিলাম। তারপর কি আবার 4 নাম্বার বসানোর পরে আবার এখানে বলতেছে 7 নাম্বার, 7 নাম্বারে কি ছিল, 7 নাম্বারে ছিল হচ্ছে যেটা ছিল এটা আমি এখানে সিলেক্ট করে দিই, আমি 7 নাম্বারটা সিলেক্ট করে দিলাম। এখন হচ্ছে 10 নাম্বার, 10 নাম্বারে কি আছে যেটা আছে এটা সিলেক্ট করে দিলাম। এখন আবার সুবিধার্থে দেখা দিচ্ছে আপনারা কোথায় পাবেন। এই যে এখানে কিন্তু আপনাদের সিরিয়ালভাবে দেওয়া আছে, এই সিরিয়ালভাবে আপনারা দেখবেন যে যেহেতু আমার 1 নাম্বারে ছিল এইটা, তারপর হচ্ছে 7 নাম্বারে এইটা, তারপর হচ্ছে 4 নাম্বারে এইটা, 10 নাম্বারে হচ্ছে এইটা। আমি কি এভাবে সুন্দর করে সিলেক্ট করে দিছি, আপনারাও কি করবেন এভাবে সিলেক্ট করে দেবেন। এই যে আবার আমি এখানে সিলেক্ট করতেছি, এই যে সিলেক্ট করার পরে তারপর দেখেন নিচে একটা অপশন পাবেন কনফার্ম। কি করবেন সকলে, এই কনফার্মে ক্লিক করে দিবেন। আমি কি করলাম, এই কনফার্মে ক্লিক করে দিলাম। দেখেন কনফার্মে ক্লিক করার পর এই যে এখন যে আমার কাছে এই ইন্টারফেসটা আসছে, এটা অনেকের কি আপনাদের যখন ট্রাস্ট ওয়ালেটটা ওপেনে ক্লিক করবেন তখনও আসতে পারে। যেহেতু আমার সেকেন্ড টাইমে আসছে, পরে আসছে, যাদের পরে আসবে পরে দিবেন, আর যাদের হচ্ছে আগে আসবে আগে দিবেন। এখন কথা হচ্ছে এখানে কি বসাবেন, এখানে হচ্ছে 6 ডিজিটের পাসওয়ার্ড দেবেন, সেই রকম নগদ বিকাশ রকেট নাম্বার দেন না, ওইখানে 6 ডিজিটের পাসওয়ার্ড লাগে বা ফেসবুকের পাসওয়ার্ড দেন, সেম প্রসেসে আপনারা পাসওয়ার্ড দেবেন। আমি সুবিধার্থে আপনাদের দেখানোর জন্য আমি একটা সহজ বা একটা সিম্পল পাসওয়ার্ড দিচ্ছি, 1 2 3 4 5 6। আবার সেকেন্ড টাইম এটা 1 2 3 4 5 6। তাহলে তারপর কি আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্টও ইউজ করতে পারেন। আমি কি এটা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করব না, তাই আমি ক্যান্সেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট
পারেন। তারপর কি এই যে এখানে যে একটা ক্রস চিহ্ন আছে, আপনারা এটা ক্রস করে দিবেন। তারপর দেখেন আমার কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা অ্যালাউ করে দিলাম। দেখেন ট্রাস্ট ওয়ালেট কিন্তু আমার ওপেন হয়ে গেছে। এখন কি করবেন, আপনাদের দেখবেন আপনাদের নিচে একটু স্ক্রল করলে নিচে এখানে একটা অপশন আসবে, লেখা হচ্ছে ম্যানেজ ক্রিপ্টো। সকলে কি করবেন, এই ম্যানেজ ক্রিপ্টোর মাঝে একটা ক্লিক করে দিবেন। এই ম্যানেজ ক্রিপ্টোর মাঝে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে দেখেন বিএনবি, সবাই কিন্তু এইটা ফলো করবেন, লেখা আছে কিনা বিএনবি স্মার্ট চেইন, এই লেখাটা দেখে এই অ্যাপসটা অন রাখবেন। আর বাকি যেগুলা ছিল এগুলা কি অফ করে দিবেন। তাহলে আমি বিএনবি স্মার্ট চেইন রেখে বাকিগুলা অফ করে দিলাম। সেক্ষেত্রে হচ্ছে আবার এখানে উপরে চার্জ করব BUSD search করার পরে এখানে দেখেন আবার কিন্তু আরেকটা টোকেন আসছে বিএনবি স্মার্ট চেইন। এই যে দেখেন এখানে কিন্তু অনেক অসংখ্য বিএনবি আসছে। আপনি কোনটা সিলেক্ট করবেন, আপনি সিলেক্ট করবেন হচ্ছে এই যে বিএনবি স্মার্ট চেইন। দেখবেন আপনারা এখানে লেখাই থাকবে বিএনবি স্মার্ট চেইন, এইটা দেখে আপনারা ফলো করে এটা অন করে দেবেন বিএনবি স্মার্ট চেইন। দেখেন এখানে কিন্তু অনেক বিএনবি আসছে, ওইগুলো হবে না, জাস্ট আপনারা একটু ফলো করবেন বিএনবি স্মার্ট চেইন লেখা আছে কিনা। তাহলে কি আমার যেহেতু বিএনবি স্মার্ট চেইন আমি এটা অন করে দিব, অ্যালাউ করে দিব। সেক্ষেত্রে আমি কি করব, এই যে অ্যালাউয়ে ক্লিক করে দিলাম। সেক্ষেত্রে হচ্ছে এটা হয়ে গেছে। এখন আরেকটা আমার কি আরেকটা টোকেন লাগবে, সেক্ষেত্রে হচ্ছে ইউএসডিটি, এটা কোথায় পাবেন? সেক্ষেত্রে হচ্ছে এখানে ক্লিক করবেন। দেখেন এখানে একটা লেখা আছে ওয়াল নেটওয়ার্ক। সকলে কি করবেন, এই ওয়াল নেটওয়ার্কে একটা ক্লিক করবেন। আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আর একটা অপশন পাবেন, সেটা হচ্ছে দেখেন বিএনবি স্মার্ট চেইন। কি করবেন, এই বিএনবি স্মার্ট চেইনটা কি করবেন, ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার এখানে চার্জ করব কি USDT,
আমি কি করলাম, USDT click করে দিলাম। তারপর এখানে দেখেন আপনাদের এই যে এখানে আবার একটা জিনিস শো করবে হচ্ছে USDT smart chain. সকলে কি করবেন, এই স্মার্ট চেনটা দেখে এটাও আবার অ্যালাউ করে দিবেন। USDT smart চেনটা দেখে অ্যালাউ করে দিলাম। সেক্ষেত্রে হচ্ছে আবার এখানে থেকে ব্যাক দিব। দেখেন আমার কিন্তু ট্রাস্ট ওয়ালেট সেট আপ হয়ে গেছে। এখন আরও কিছু করণীয় আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে ট্রাস্ট ওয়ালেটে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে যে একটা লেখা থাকবে কি মেন ওয়ালেট, কি করবেন, এই মেন ওয়ালেটে একটা ক্লিক করবেন। আমি কি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ডান পাশে উপরে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চাইলে কি দেখবেন আপনার এখানে যদি অ্যাক্টিভ দেখায়, ম্যানুয়াল অ্যাক্টিভ দেখায়, তার মানে আপনার ট্রাস্ট ওয়ালেটটা কি সেট আপ হইছে। আর যদি না হয় তাহলে মনে করবেন হবে না। যদি এই যে এরকম লেখা থাকে তাহলে মনে করেন হবে না, মানে ট্রাস্ট ওয়ালেটটা আপনার সেট আপ হয় নাই, ঠিক আছে। তারপর হচ্ছে আবার কি আমি চাইলে আমার নামটা দিয়ে দিলাম, এই যে এখানে আমার নামটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের নামটা কি সেট করে এই যে ডান পাশে এই টিক চিহ্ন মাঝে ক্লিক করে দেবেন। আমি কি ক্লিক করে দিলাম, তারপর একটা ব্যাক দিলাম। এই যে এখানে কিছু কাজ আছে আমি দেখাই দিচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে এখানে এই যে এই সেটিংটা অনেক সময় সরি দেখেন আমার এই ডান পাশে উপরে একটা সেটিং অপশন আসছে, এই ডান পাশে উপরে একটা সেটিং অপশন আসছে। দেখেন আমার এখানে ডান পাশে উপরে একটা সেটিং অপশন আসছে। অনেকে কি হতে পারে এই সেটিংটা এখানে না থেকে এই যে আপনি যে নামটা আছে মেন ওয়ালেট, এই যে এই কর্নারেও থাকতে পারে, আপনার এখানেও সেটিংটা থাকতে পারে। যেখানেই থাকুক আপনি কি করবেন, ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এই সেটিংটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন একটু স্ক্রিনের নিচে একটু তাকাবেন বা স্ক্রল করে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে লেখা থাকবে একটা, এই সিকিউরিটির মাঝে একটা ক্লিক করে দিবেন। আমি কি এই সিকিউরিটির মাঝে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে কি আপনার পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম এটা কিন্তু আমার এখানে ছাড়ছে। তাহলে আমি কি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম 123456। এই যে আমি পাসওয়ার্ডটা দিলাম। এখানে দেখেন কিছু হচ্ছে অপশন, সিকিউরিটি স্ক্যানারটা আমরা অফ করে দেব। এই যে এখানে একটা লেখা আছে সিকিউরিটি স্ক্যানার, আমরা কি করব, সিকিউরিটি স্ক্যানারটা অফ করে দেব। তাহলে কি করলাম, এই যে অফে ক্লিক করে দিলাম, তার মানে আমার কি ট্রাস্ট ওয়ালেট আবার ব্যাক দিয়ে চলে আসবো। আমার ট্রাস্ট ওয়ালেট কি ওপেন হয়ে গেছে।
ধরে যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর তাহলে সকলে ভালো থাকবেন, আশা করি নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।